কিছু বলবেন? বড় গ্রাম ভাই।
আমি মনে করি ধুতুরবাড়ি মোড় থেকে দোঘরের মধ্য দিয়ে রাস্তাটা গেলে আমাদের এখানে দুটো প্রতিষ্ঠান আছে, যেখানে চারতলা ভবন আছে এবং একটা প্রাইমারি স্কুল আছে, আমাদের জন্য খুব উপকার হয়। পানিতলাতে হলে এটা আমাদের জন্য একটু কষ্টসাধ্য হয়, কারণ আমাদের সবসময় যাতায়াত গোবিন্দগঞ্জ এবং ফুলফুকুরিয়া। তাই আমি মনে করি এবং আমাদের গ্রামের সবাই মনে করে যে দোঘরিয়া থেকে ধুতুরবাড়ি পর্যন্ত এদিকে যে দেড় কিলো রাস্তা আছে, এটা দিলেই সম্ভবত ভালো হয়।
আমাদের এই রাস্তার প্রচুর প্রয়োজন, কারণ আমাদের এই দিক দিয়ে পাঁচ হাজার মানুষের বসবাস, যারা এই রাস্তা দিয়েই বের হয়। আমাদের কৃষি পণ্যের এত সমস্যা যে আমরা ধান বিক্রি করতে হয় সাধারণত এক দেড়শো টাকা কমে, প্রচুর সমস্যা। আমাদের এখানে দুটা প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানের মাধ্যমে মানুষ লেখাপড়া করে, কিন্তু তারা যাওয়া আসা করতে পারে না। এই হচ্ছে মেন সমস্যা। আর ওই মোড়ে যে আমাদের পানি তোলা আছে, সেখানে কিন্তু সলিং আছে, তারা ওদিক দিয়ে বের হতে পারে, কিন্তু আমাদের এই পাঁচ পাড়ার মানুষ এদিকে যায় কিন্তু বের হতে পারে না।
আমাদের প্রাইমারি স্কুল, হাফিজি মাদ্রাসা, দাখিল মাদ্রাসা, আমাদের ছেলে মেয়ে স্কুলে যেতে পারে না। আর উকি টুকিলে আমরা যেতে পারি না। আমি একটা সেবিকা মানুষ, গ্রামে অনেক উকিল আমাকে যেতে হয়, আমি যেতে পারি না। গ্রামের সবারই অশান্তি হয়, ওই জন্য রাস্তাটা হলে আমার ভালো হয়, ধুতিবাড়ি থেকে পানিতলা পর্যন্ত।
আমরা যারা স্টুডেন্ট আছি এই রাস্তা দিয়ে চলাচল করতে পারবো, এতে আমাদের ভালো হবে। পানি পানিতলা থেকে যে রাস্তার বাজেটটা করছে, আসলে ওদিকে আমাদের তেমন চলাচল নাই। এখান থেকে দুইটা প্রতিষ্ঠান এবং এখান থেকে প্রায় তিন চারশো জন স্টুডেন্ট এই ফুলপুকুরিয়াতে পড়ে। ওখানে তিন চারটা প্রতিষ্ঠান আছে। আমাদের বর্ষার মৌসুমে রাস্তা দিয়ে যেতে খুব অসুবিধা হয়, এজন্য আমাদের রাস্তার প্রয়োজন গোপালপুর থেকে দুঘরিয়া গ্রামের ভিতর দিয়ে।